ইউটিউব চ্যানেলে অনেকেই ভিডিও আপলোড করছে যে নেটিভো ভালো না অ্যামিস্টার টপ ভালো, এই দুটি প্রোডাক্টের মধ্যে ডিফারেন্স বা পার্থক্য তৈরি করছে। কিন্তু এই দুটি প্রোডাক্টের টেকনিক্যাল আলাদা আছে এবং তাদের যে মোড অফ অ্যাকশন বা কার্যকারিতা সম্পূর্ণ আলাদা। নেটিভো কিছু কিছু রোগের জন্য দুর্দান্ত কাজ করে এবং অ্যামিস্টার টপ কিছু কিছু রোগের জন্য ভালো কাজ করে। তাই আমার মতে নেটিভো VS Amistar top বা নেটিভোর সাথে অ্যামিস্টার টপের যে পার্থক্য বা কোনটি বেস্ট ফাঙ্গিসাইড এটা কিন্তু বলা যাবে না, কারণ এই দুটি প্রোডাক্ট বিভিন্ন ফসলে বিভিন্ন রোগের জন্য কাজ করে থাকে। বায়ার নেটিভো একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। এই নেটিভোর মধ্যে যে টেকনিক্যাল আছে তার নাম টেবুকোনাজল 50% প্লাস ট্রাইফ্লক্সট্রোবিন 25% WG। Tebuconazole হচ্ছে ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক এবং ট্রাইফ্লক্সট্রোবিন হচ্ছে ইস্ট্রোবিউরন গ্রুপের ছত্রাকনাশক। এই টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সট্রোবিন এদের যে মুড অফ অ্যাকশন, এরা কিভাবে কাজ করে, সিস্টেমিক, তারপরে কিউরেটিভ এবং প্রিভেন্টিভ এবং ব্রড স্পেকট্রাম এবং ট্রান্সল্যামিনের ক্ষমতাও আছে। অর্থাৎ বিভিন্ন ফসলে যে রোগ, সেই রোগ লাগার আগেও ব্যবহার করতে পারেন এবং রোগ লেগে যাওয়ার পরেও আপনি ব্যবহার করতে পারেন। এইটি দুটি পর্যায়ে কাজ করবে, রোগ লাগার আগেও কাজ করবে এবং রোগ লাগার পরেও কাজ করবে। তাই এই বায়ার এই কোম্পানি যে নেটিভো, এই টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন কোন কোন রোগের জন্য সবথেকে ভালো কাজ করে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে এখন বিস্তারিত আলোচনা করব। ধানের যে রোগ হয়, শীত ব্লাইট, ব্রাউন লিপ স্পট, এই রোগের জন্য দুর্দান্ত কাজ করবে। টমেটোতে early blight, target spot, septoria leaf spot, grey mould বা ব্রোটাইটিস সিনেরা যে রোগ হয় সেই রোগের জন্য দুর্দান্ত কাজ করবে। এবং বিভিন্ন ফসলে যে পাউডার মিলডিউ রোগ হয় সেই রোগের জন্য দুর্দান্ত কাজ করবে। এবং বাঁধাকপি, ফুলকপিতে যে অল্টারনেরিয়া লিফ স্পট রোগ হয় সেই রোগের জন্য ভালো কাজ করবে। অর্থাৎ বিভিন্ন ফসলে, অর্থাৎ ম্যারিগোল্ড বা যারা আপনার গাঁদা ফুল চাষ করছেন সেই যে ফুলে আপনার অল্টারনেরিয়া লিফ স্পট রোগ লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার দুর্দান্ত কাজ করবে। এবং দেখবেন যে সার্কোস্পোরা লিফ স্পট, বেগুনের যে সার্কোস্পোরা লিফ স্পট হয় রোগ হয় সেক্ষেত্রে ভালো কাজ করবে। এবং পুঁই শাক যারা চাষ করছেন পুঁই শাকে কিন্তু সার্কোস্পোরা লিফ স্পট রোগ হয়, সেই রোগের জন্য ভালো কাজ করবে। কলার যে পানামা রোগ হয় সেই পানামা রোগের জন্য বা সিগারটোকা রোগের জন্য দুর্দান্ত কাজ করবে। এবং লঙ্কার যে ডাইব্যাক অ্যানথ্রাকনোজ রোগ হয় সেই রোগের জন্য ভালো কাজ করবে। আমের যে আপনার অ্যানথ্রাকনোজ রোগ হয় সেই রোগের জন্য ভালো কাজ করবে। তো এই যে টেকনিক্যাল টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন বায়ার কোম্পানি নেটিভো সব থেকে খুবই উন্নত প্রোডাক্ট এবং নামি দামি টেকনিক্যাল। এই টেকনিক্যালগুলি বিভিন্ন ফসলের রোগের জন্য ভালো কাজ করে। বায়ার কোম্পানির এই নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন অনেকেই দামি ফাঙ্গিসাইড মনে করে এবং বিভিন্ন ফসলে না জেনে বুঝে অ্যাপ্লাই করে থাকে। এক্ষেত্রে হয় কি, হয়তো আপনার ফসলের সঠিক রোগের হয়তো ওষুধটি আর পড়লো না, যার ফলে আপনার ফসলটি শেষ হয়ে যেতে পারে। তাই অন্ধকার থেকে বেরিয়ে আসুন, আসল তথ্য জেনে নিন যে কোন রোগের জন্য ভালো কাজ করে, না হলে আপনার ফসল কিন্তু শেষ হয়ে যেতে পারে। তাই সঠিক পদ্ধতিতে যদি নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন অ্যাপ্লাই না করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। ধরুন আপনি বাঁধাকপি ফুলকপি চাষ করছেন, ফুলকপি তো আপনার যখন হবার সময় হয়ে যায়, ফল যখন হয়ে যায় তখন পচন ধরতে শুরু করে, হয় না? অনেকের জমিতে হয়। তো পচন যে ধরে সেটা কিন্তু তিনটি কারণে হয়। তো অনেকেই নেটিভো ব্যবহার করে, নেটিভোতে কারো কাজ হয় কারো কাজ হয় না। এই ভুল ধারণাটা এখন আপনাদের আমি বোঝাবো, ভালো করে বুঝুন। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এখানে তিনটি ছবি আছে, একটি হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, আরেকটি হচ্ছে ব্যাকটেরিয়াল সফরট, আরেকটি হচ্ছে অল্টারনেরিয়া লিপি স্পট। এই তিনটি রোগের সিমটম কিন্তু সম্পূর্ণ আলাদা, ছবিতে দেখতে পাচ্ছেন। এই তিনটি রোগের মধ্যে আপনার একটি রোগের কাজ করবে, সেটি হচ্ছে অল্টারনেরিয়া লিপি স্পট। যে ফুলকপিতে বা যার জমিতে এই রোগটি দেখা দিবে সেই জমিতে আপনার নেটিভো দুর্দান্ত কাজ করবে। এবং কারো জমিতে যদি আপনার ব্যাকটেরিয়াল সফট রট বা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি রোগ লেগে যায়, সেক্ষেত্রে যদি আপনি নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন অ্যাপ্লাই করেন তাহলে কি আর কাজ পাবেন? এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে যে কোন রোগ লেগেছে, তাহলে কোন ফাঙ্গিসাইডটি অ্যাপ্লাই করব। এই অল্টারনেরিয়া লিপি স্পট বাঁধাকপি এবং ফুলকপিতে ব্যাপক হারে লাগে। এই পচনগুলো আপনাকে বুঝে নিতে হবে যে কোনটা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, কোনটা আপনার ব্যাকটেরিয়াল সফট রট, কোনটা Alternaria leafy spot. Alternaria leafy spot রোগের জন্য একমাত্র নেটিভো ভালো কাজ করে। সেটা কি দেখবেন, ফলের ওপর ব্ল্যাক স্পট পড়বে। যেই ফুলকপিটা দেখতে পাচ্ছেন সেই ফুলকপির ওপর ব্ল্যাক ছোপ ছোপ স্পট পড়বে, এটি হচ্ছে অল্টারনেরিয়া লিফি স্পট। এবং বাকি যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি এবং ব্যাকটেরিয়াল সফট রট। তাই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি রোগের জন্য আপনাকে ক্যালসিয়াম প্লাস বোরন স্প্রে করতে হবে এবং ব্যাকটেরিয়াল সফট সফট রট রোগের জন্য আপনাকে স্ট্রেপ্টোসাইক্লিন, টেট্রাসাইক্লিন স্প্রে করতে হবে। এই জায়গাতে ভুল করে অনেকে করে কি যে নেটিভো অ্যাপ্লাই করে না জেনে বুঝে, এটি একটি সমস্যা, নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন। লঙ্কার ক্ষেত্রে হয় কি, লঙ্কার দেখবেন ফল পচে যায়, ফল অ্যানথ্রাকনজ রোগের জন্য ফল পচে যায়, আবার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে ফল পচে যায়। তাই আপনার জমিতে যদি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয় আর আপনি যদি নেটিভো অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কি আর কাজ পাবেন? বাস্তব কথা আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করলাম। তাই অ্যানথ্রাকনোজ যদি আপনার লঙ্কাতে রোগ লাগে, সেক্ষেত্রে নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন দুর্দান্ত কাজ করবে, তাই না? এবার যদি লঙ্কাতে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়, সেক্ষেত্রে আপনি ক্যালসিয়াম স্প্রে করবেন। এই রকম সমস্যাগুলি হয়ে থাকে। অনেকেই দেখা যাচ্ছে যে ফুলকপিতে হয়তো অল্টারনেরিয়া লিপি স্পট রোগ লেগেছে, দিয়ে নেটিভো ব্যবহার করার পর দুর্দান্ত রেজাল্ট পেয়েছে। তারপরে করেছে কি ও, যে শশা যে পিথিয়াম ফুটরট রোগ লাগে সেই রোগের জন্য স্প্রে করেছে, ভাবছে যে এই শশাতেও কিন্তু দুর্দান্ত কাজ করবে, কিন্তু শশাতে পিথিয়াম ফুটরট রোগের জন্য নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন কাজ মোটেও করে না। এটা বুঝতে হবে যে কোন কোন রোগের জন্য এই কাজগুলি করে, তাই না? এবার দেখবেন যে বেগুনের ফল পচা রোগ হয়, যেই রোগটির নাম ফোমোপসিস ব্লাইট। এই রোগের জন্য কিন্তু অনেকেই নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন অ্যাপ্লাই করে। এই ফোমোপসিস ব্লাইট রোগের জন্য কিন্তু নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন মোটেও কাজ করে না। এই ফোমোপসিস ব্লাইট রোগের জন্য আপনাদের ফাঙ্গিসাইড অন্য স্প্রে করতে হবে। এই জায়গাগুলো আপনাদের বুঝতে হবে। এবার হচ্ছে টমেটো দেখবেন যে ফল পচা রোগ হয়, টমেটোতে দেখবেন যে গ্রেমোল্ট যেই ফাঙ্গাসের সৃষ্টি করে ব্রোটাইটিস সিনেরা, এই গ্রেমোল্ট রোগের জন্য আপনাদের যদি নেটিভো অ্যাপ্লাই করেন তাহলে দুর্দান্ত কাজ পাবেন। টমেটোতে আরেকটি রোগ লাগে যার নাম ব্যাকটেরিয়াল স্পট। এই ব্যাকটেরিয়াল স্পট রোগটি হয় কি, টমেটো ফলের পর ছোট ছোট স্পট পড়ে বসন্ত রোগের মতো। এই বসন্ত রোগের স্পটগুলি পরবর্তীতে একটির সঙ্গে আরেকটি মিলিত হয়ে বড় একটি পচন ধরে, ফলে ফলটি পচে যায়। এই রোগটির জন্য যদি আপনি নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে ভালো কাজ মোটেও পাবেন না। এটি হচ্ছে ব্যাকটেরিয়াল স্পট, এই জন্য এই জায়গাতে স্ট্রেপ্টোসাইক্লিন টেট্রাসাইক্লিন স্প্রে করতে হবে, তাই না? তাই আমার মতে বলে যে সব ফসলের ফল পচা রোগ দেখা দিলে তার মানে এই না যে নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন অ্যাপ্লাই করতে হবে, তাই তো? নিশ্চয় আপনারা সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। তো নেটিভোর যে টেবুকোনাজল ট্রাইফ্লক্সট্রোবিন এই টেকনিক্যালটি কিছু কিছু ফসলের কিছু রোগ আছে, সেই সমস্ত রোগের জন্য 100% কাজ করে, সেই জিনিসগুলো আপনাদের বুঝে নিতে হবে। যেমন পেঁয়াজে আপনার বা রসুনে stem filum leaf blight, purple blotch, botrytis cinerea এই রোগগুলো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন দুর্দান্ত কাজ করবে। এই জিনিসগুলো আপনার বুঝতে হবে। বায়ার কোম্পানির এই নেটিভো বা টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন এর ডোজ কত? কোম্পানির ডোজ হচ্ছে 15 লিটার জলে 10 গ্রাম এবং আমার প্র্যাকটিক্যাল ডোজ হচ্ছে 15 লিটার জলে 15 গ্রাম। এটি যখন আপনি স্প্রে করবেন তখন 10 মিনিট ভালোভাবে জলের সাথে মিশিয়ে 10 মিনিট রাখবেন, তারপরে আপনি আপনার জমিতে স্প্রে করবেন। এই নেটিভো 100 গ্রাম প্রাইস মোটামুটি 700 থেকে 750 টাকা মার্কেটে পাওয়া যেতে পারে। এর দাম কম হতে পারে, আবার বেশি হতে পারে। বায়ার কোম্পানির নেটিভো ভালো না সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ ভালো, এই নিয়ে অনেকেই ভিডিও আপলোড দিচ্ছে, এটা কিন্তু ঠিক না। কারণ বায়ারের নেটিভো কিছু কিছু রোগের জন্য ভালো কাজ করে এবং সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ কিছু কিছু রোগের জন্য ভালো কাজ করে। যদি আমি অ্যামিস্টার টপ নিয়ে এখন আলোচনা করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওতে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম শুধু এই বায়ারের নেটিভো প্রোডাক্ট সম্পর্কে। তাই যদি আমি এখন নেটিভো সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করি ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই আজকের ভিডিওতে আমি নেটিভো সম্পর্কে কিছুটা আলোচনা করলাম। পরবর্তীতে যদি আপনারা অ্যামিস্টার টপ সম্পর্কে বিস্তারিত জানতে চান সে বিষয় নিয়েও আলোচনা করব এবং মার্কেটে যে সমস্ত নিউ ফাঙ্গিসাইড মার্কেটে আসছে সেই সমস্ত ফাঙ্গিসাইড নিয়ে আগামী দিনে চর্চা করব যে কোন কোন রোগের জন্য এই টেকনিক্যালগুলি সবথেকে পাওয়ারফুল অ্যাকশন ভালো কাজ করে, সে বিষয় নিয়ে আমি কিন্তু বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। তো আমার এই চ্যানেলটি যারা নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।